বাহিরে চলে গেলেন পানি আনার জন্য। পানি আনতে আনতে দেখে মা জননী ঘুমায় পড়েছেন। এবার শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহি ভাবেন, এখন মা ঘুমিয়েছে, আমি যদি মাকে জাগ্রত করি মা জননীর কষ্ট হয়ে যাবে, আর আমি যদি ঘুমায় যাই মা যদি জাগ্রত হয়ে বাইজিদ ভাই শেখ ফরিদ শেখ ফরিদ বলে আমার কাছে পানি চায়, আমি যদি না দিতে পারি মহান আল্লাহর দরবারে গুনাহগার হয়ে যাব নাকি? এই চিন্তায় আল্লাহর বান্দা সারা রাত দাঁড়িয়ে থাকলেন। আমার ভাইরা, আমার বন্ধুরা, বাইজিদ রহমতুল্লাহ আলাইহি ঘুমালেন না। এইরকম ঠান্ডার সময় পানি নিয়ে দাঁড়িয়ে আছেন। যখন মসজিদে বললেন আসসালাতু খায়রুম মিনান নাওম, সঙ্গে সঙ্গে মা জননীর ঘুম ভেঙে গেল। এবার তাকায় দেখে মা জননীর কিনারার মধ্যে ওনার সন্তান বাইজিদ থরথর করে কাঁপতেছে। মা জননী বলে, ও আমার বাবা বাইজিদ, তুমি কেন ঘুমাও নাই? তুমি কেন এখনো দাঁড়িয়েছো? এবার বাইজিদ বলে, মা গো, আপনি তো পানি চেয়েছিলেন, আমি ঘরের মধ্যে পানি পাই নাই, বাহিরে চলে গিয়েছি পানি আনার জন্য। পানি আনতে আনতে দেখি মা আপনি তো ঘুমায়া পড়েছেন, আমি আপনাকে জাগ্রত করলাম না, সারা রাত আপনার জন্য পানি নিয়ে দাঁড়িয়ে আছি। এই কথা শোনার সঙ্গে সঙ্গে বাইজিদের মা ওই পানিটা পান করলেন না, সুন্দর করে অজু করে মহান আল্লাহর হুকুম ফজরের দুই রাকাত ফরজ নামাজ পড়ে নিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। মা যখন রক্ত ঠান্ডা হয়েছে, আমার ছোট্ট বাইজিদ, আমি মাকে পানি পান করানোর জন্য এই ঠান্ডার সময় আমার ছোট্ট মাসুম ছেলে ঘুমাইতে পারতো, ঘুমাইল না। মায়ের মহব্বতে সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটায় দিলেন। মাওলা গো, আমি মা, আমার সন্তান উপরে আমি খুশি রাজি, ও মাওলা তুমি রাজি হয়ে যাও, আমার সন্তানকে জগৎ বিখ্যাত আল্লাহর ওলি বানায় দাও। এই কথা যখন বললেন, মা জননী দোয়া করতে দেরি, আল্লাহ রাব্বুল আলামিন বাইজিদের মার দোয়া কবুল করতে দেরি করলেন না। সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা বাইজিদকে জগৎ বিখ্যাত সুলতানুল আরিফিন বানায় দিলে। জোরে বলুন সুবহানাল্লাহ।
আমার ভাইরা, আমার বন্ধুরা, আজকে আমরা দুনিয়ার জমিনে সন্তানদেরকে রেখে যাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুনিয়ার জমিনে তোমার উত্তম সম্পদ হলো তোমার আমার জন্য অনেক সন্তান। বাবা মা যদি মরে যায়, সন্তান নেক আমল করে দোয়া করলে আল্লাহ তাআলা ওই মা বাবার কবর মাওলা জান্নাতের বাগান বানায় দেয়। আমরা সবাই চাই আমাদের ছেলে মেয়ে যাতে ভবিষ্যতে অনেক বড় মানুষ হয়, এটা আমাদের আশা না নাই? নিজে মূর্খ হয়েছি, নিজে অনেক কষ্ট করেছি, নিজে খানা পাই নাই, কাপড় পাই নাই, তারপরেও আশা যে আমার ছেলে মেয়েকে আমি একজন ডাক্তার বানাবো, মাস্টার বানাবো, অনেক বড় যাতে মানুষ হয়, এটা কিন্তু আমাদের সকলের আশা, হয় না নাই? সবুরা রহমতুল্লাহ আলাইহি ভাবলেন, আমি মরে যাব, আমার জানাজার নামাজ যাতে কেউ না পড়ায়, কোন হুজুরের প্রয়োজন যাতে না হয়, কোন হুজুরকে যাতে বলা না লাগে হুজুর চলেন গো, আমার মা মারা গিয়েছে চলেন, এইটা যাতে বলা না লাগে, আমার জানাজার নামাজ আমার সন্তান যাতে পড়তে পারে। সন্তানকে কেমন করে আল্লাহ বানানো যাবে? আল্লাহর গোলাম মুমিন মুসলমান বানানো যাবে। শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহি ছিলেন সবুরা রহমতুল্লাহ আলাইহির একমাত্র সন্তান। সবুরা রহমতুল্লাহ আলাইহি শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহিকে বলে, বাবারে তুমি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, মহান আল্লাহ তাআলা তোমার জন্য শ্রেণীর ব্যবস্থা করে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের ছেলে মেয়েরা স্কুলে লেখাপড়া করে, স্কুলে যাইতে চায় না, মাঝে মধ্যে কান্নাকাটি করে, টাকা লাগে ইত্যাদি, টাকা না দিলে যাইতে চায় না, টাকা দিলে তারপরে চলে যায়। একজন ছেলে সাইকেল চালায়, সাইকেল চালানো পছন্দ করে, তাকে যদি আমি বলি ভাই কি বাবা আমার জন্য এই বস্তুটা আনো, সে আনবে না। তাকে যদি বলা যায় তোমাকে আমি অল্প সময় সাইকেল চালানো দেবো, ভাই মোবাইলটা আমি তোমাকে দিব গান খেলানোর জন্য, সে ওই কামটা করবে না বলুন? তখন যাবে। শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহি চেনি পছন্দ করতেন। এবার মা ভাবলেন আমার সন্তান চেনি পছন্দ করে, চেনির কথা যদি বলা যায়, বাবা তুমি যদি নামাজ পড়ো, মহান আল্লাহ তাআলা তোমাকে দৈনিক পাঁচবার নামাজ পড়ার কারণে পাঁচ টোপলা চেনি দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহি ভাবলেন, কি ব্যাপার, আমি তো এমনি চেনি খাই, চেনি পছন্দ করি। আমার মা বললেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নাকি মহান আল্লাহ তাআলা চেনির ব্যবস্থা করে দিবে। অবশ্যই অবশ্যই নামাজ পড়বো, আমার চেনির প্রয়োজন আছে, নামাজ পড়লে যদি চেনি পাওয়া যায় আমি অবশ্যই মা গো আমি নামাজি হয়ে যাব। নামাজ কিভাবে পড়া লাগে, ওযু কিভাবে করা লাগে, সুন্দরভাবে মা জননী শিখাইয়া দিলেন। কিন্তু মা জননী বলেছিল নামাজ পড়লে আল্লাহ চেনি দিবে। কে চেনি দিবে?
আল্লাহ।
আল্লাহ। কিন্তু চেনিটা কিন্তু মা জননী দিবে, মার কথা বললেন না, মা নিজে দিবে। কিন্তু আমার ছেলে যাতে নামাজ পড়ার পরে যাতে বলে নামাজ পড়লে আল্লাহ চেনি দেয়। কে চেনি দেয়?
আল্লাহ।
আল্লাহ। আমার ভাইরা সবুর রহমতুল্লাহ আলাইহি কি করলেন? বাবা আজান দিয়েছে, নামাজ কি পড়বে না? মাগো যদি আমি নামাজ পড়ি আল্লাহ কি আমার জন্য শ্রেণী দিবে? মা জননী বলে, বাবা শেখ ফরিদ, তুমি যদি নামাজ পড়ে নাও, তুমি যে যাই নামাজের নিচে নামাজ পড়বে সেই যাই নামাজ উল্টায়া দেখবা তোমার জন্য আমার আল্লাহ শ্রেণী রেখে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। মাগো নামাজ পড়বো, ওযু করলেন, নামাজে দাঁড়িয়ে গেলেন, পিছন দিক থেকে মা জননী অল্প চেনি সেই যাই নামাজের নিচে রেখে দিলেন। আল্লাহর গোলাম মুমিন মুসলমান, ও ভাইরা, পর্দার সম্মানিত মা বোনেরা, শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহির একই এসে গেল, আমি যদি নামাজ পড়ি মহান আল্লাহ তাআলা শ্রেণী দিবেন। নামাজে দাঁড়িয়ে গেলেন, নামাজ পড়ার পরে যায় নামাজ উল্টা দেখে শ্রেণী। তো মাঝে বললেন নামাজ পড়লেই শ্রেণী। যখন নামাজ পড়ার পরে শ্রেণীটা দেখলেন, কি কই ছেলে আবার পরবর্তী নামাজ পড়বে না নাই?
হ্যাঁ, পড়বো।
মা বলেছিলেন যে নামাজ পড়লেই শ্রেণী দিবে আল্লাহ, আর আমি শ্রেণী পছন্দ করি।
নামাজ পড়লে ভাই।
ফজরের নামাজ পড়ার কারণে আল্লাহ যদি শ্রেণী দিয়েছে, মাকে বলবো ও মা গো, ফজরের নামাজ পড়লাম শ্রেণী পাইলাম, জোহরের নামাজ পড়লে কি আল্লাহ শ্রেণী দিবে? মা বলে অবশ্যই, ফজরের নামাজ পড়েছো শ্রেণী পেয়েছো, জোহরের নামাজ পড়লেও আল্লাহ তোমাকে শ্রেণী দিবে। ওযু করলেন, নামাজ পড়লেন, মা পিছন দিক থেকে শ্রেণী রাখলেন, নামাজ পড়ে দেখে ফজরের নামাজ পড়ে যেমন শ্রেণী পেয়েছে, তেমনি জোহরের নামাজ পড়ার পরেও দেখে শ্রেণী। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এইভাবে কিছুদিন নামাজ পড়লেন, প্রত্যেকটা।